হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো। Tina's kitchen আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, আর সহ্য করা যাচ্ছে না। তো আজ বানাবো আম পোড়া আমের জুস, ঠান্ডা ঠান্ডা। তো রেসিপিটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক। তো দেখো, এখানে আম নিয়ে নিয়েছি, গাছে থেকে পেড়ে এনেছি তিনটে আম। তো এই আমগুলো পোড়াবো। এবার উনুনটা জ্বালিয়ে নেব। আর এখানে রুটি সেঁকার একটা জালতি নিয়েছি, যেটাতে রুটি সেঁকে মা, সেটাই নিয়েছি। আর এখানে আমগুলো এবার একে একে দিয়ে দেব। আম থেকে রস বেরিয়ে যাচ্ছে, এবার অন্য দিকটা ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। তো দেখো আমগুলো কত সুন্দরভাবে পুড়ছে আর রস পুরো বেরিয়ে ছিটকে ছিটকে সব দিকে ভর্তি হয়ে যাচ্ছে। আর উনুনে আম পোড়ালে টেস্ট আলাদা হয়, তো চেষ্টা করবে গ্যাসের থেকে উনুনে পোড়ানো, দারুণ লাগে খেতে আম পোড়া। তো দেখো এদিকে আমগুলো ভালোভাবে পুড়ে গিয়েছে, কত সুন্দরভাবে সব আমগুলো ভালোভাবে পুড়ে গিয়েছে। এবার এগুলো নামিয়ে নেব। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, ভালো করে একটু পুড়িয়ে নেব। তো দেখো এখানে জিরে চামচে করে নিয়েছিলাম, একটু ভেজে নিয়েছি। আর তিনটে কাঁচা লঙ্কা ভালোভাবে পোড়ানো হয়ে গিয়েছে, তুলে নেব। আমগুলো তুলে নিয়েছি, এবার এগুলো ছাড়িয়ে নেব। আর কত সুন্দরভাবে পুড়ে সেদ্ধ হয়েছে দেখো, ছাল উঠে আসছে আর কত সুন্দর হয়েছে। তো সব আমগুলো ছাড়িয়ে নেব এইভাবে। গরম আছে।
তো দুটো আম ছাড়িয়ে নিয়েছি, এবার এই আমটা ছাড়িয়ে নেব। এই আমের পাল্প আমের গায়ে লেগে আছে, এগুলো একটু তুলে নেব চামচ দিয়ে এইভাবে। লঙ্কা পোড়া কটা একটু ধুয়ে নিয়েছি, ভালো করে এইভাবে একটু উপরে খোসাটা তুলে ফেলে দেবো, কারণ অনেকটা কালো কালো হয়ে যাবে। ভিতরেরটাই নেব জাস্ট। হাতটা পরিষ্কার করে ধুয়ে এসেছি। এইবার আমের পাল্পগুলো বার করে নেব। দেখো কত সুন্দর আমের পাল্পগুলো বেরিয়ে যাচ্ছে। আর এখন আটি হয়নি, এখন হালকা হালকা বাগড়া বসছে। এগুলো ফেলে দেব, তিনটে আঠি ফেলে দেব। এবার লঙ্কাটা দিয়ে ভালো করে আমের পাল্পটার সাথে মেখে নেব। স্মুথভাবে ভালো করে মেখে নিয়েছি। তোমরা চাইলে এটা মিক্সিতেও দিতে পারো, তো মিক্সিতে দেওয়ার কোনো প্রয়োজন হবে না, একদম গলে গিয়েছে। এখানে দু প্যাকেট জলজিরা নিয়েছি, এক প্যাকেটের কিছুটা জলজিরা এখানে নিয়ে নেব। চিনি দিয়ে দেব অল্প করে, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব অল্প করে। এখানে গ্লাস নিয়েছি আর পাতি লেবু নিয়েছি। চারিদিক থেকে একটু লেবুটা দিয়ে ভালো করে গ্লাসের চারিদিক থেকে এইভাবে একটু লাগিয়ে দেব। দিয়ে আর এই যে মশলাটা রেডি করেছি এটা চারিদিক থেকে লাগিয়ে দেব। তো দেখো এখানে একটা গ্লাস এইভাবে চারিদিক থেকে লাগিয়ে নিয়েছি জলজিরা।
এই গ্লাসটাও চারিদিক থেকে এইভাবে লাগিয়ে নেব। গামলা নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব জল। এটা ফ্রিজের জল, ঠান্ডা জল। দিয়ে দেব আমের পাল্পটা। তো আমের পাল্পটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব চিনি আর দিয়ে দেব লবণ এক চামচ, আর একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে জলজিরার প্যাকেটটা দিয়ে দেব এক প্যাকেট জলজিরাটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা জিরে গুঁড়ো সেটা দিয়ে দেব। জিরেটা গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে জলটা ফেটিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমাদের আম পোড়া আমের জুস রেডি। এবার কিছুটা আইস কিউব দিয়ে দেব আরও একটু ঠান্ডা হওয়ার জন্যে। আম পোড়া আমের জুস রেডি। এবার গ্লাসে ঢেলে নেব। এখানে দুটো লেবু কেটে রেখেছি, লেবুটা উপর থেকে দিয়ে এইভাবে সাজিয়ে দেব। উপর থেকে একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। দারুণ লাগছে দেখতে, খেতেও দারুণ লাগবে। আর উপর থেকে কটা আইস কিউব দিয়ে দেব। তো বন্ধুরা দেখো, আম পোড়া আমের জুস রেডি, আর কত সুন্দর হয়েছে। এবার শুধু খাওয়ার পালা। তো এবার খাওয়া যাক।
আহ, দারুণ হয়েছে। তো বন্ধুরা, এই গরমে তোমরাও আমপোড়া আমের জুস বাড়িতে বানিয়ে খাও, খেতে দারুণ লাগে। আর এই গরমে প্রাণ ঠান্ডা, জীবন ঠান্ডা হয়ে যাবে একদম, করে বানিয়ে খাও। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।